শাকিবের নাম কি নামে সেভ করা আছে?
হোম।
হোম।
অপু বিশ্বাসের ফোনে শাকিবের নাম খান নিউ নিউ বলে সেভ করা, আর বুবলির ফোনে শাকিবের নাম্বার কি নামে সেভ করা, এই বিষয় নিয়ে এবার মুখ খুলল চিত্রনায়িকা বুবলি। প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বেশিরভাগ মানুষ ভালোবাসার মানুষের একটি পছন্দসই নাম দিয়ে নেন। চিত্রনায়িকা শবনম বুবলিও তার ব্যতিক্রম নন। তিনি তার ভালোবাসার মানুষ চিত্রনায়ক শাকিব খানকে কী নামে ডাকতেন? একটি সাক্ষাৎকারে শবনম বুবলিকে প্রশ্ন করা হয়েছিল এ বিষয়ে, শাকিব খানকে আপনি কি নামে ডাকেন? বুবলি হেসে প্রশ্নটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তারপর প্রশ্ন করা হয়, আপনার ফোনে শাকিব খানের নাম্বার কি নামে সেভ করা? বুবলি হেসে উত্তর দেন, হোম নামে সেভ করা আছে শাকিব খানের নাম্বার। হোম অর্থ বাড়ি, আর বাড়ি মানে আশ্রয়স্থল। কে কার কতটুকু আশ্রয়স্থল হতে পারল সে গল্প অনেকটা রহস্য মোড়ানো। তবে এক সময় উথাল পাথাল প্রেমে মজেছিলেন শাকিব বুবলি। সে সময় শাকিব খান ও বুবলিকে ভালোবেসে নাম দিয়েছিলেন। শাকিব খান বুবলিকে ভালোবেসে কি নামে ডাকতেন, এমন প্রশ্নের জবাবে বুবলি জানিয়েছেন, এটা শাকিবের মুডের ওপর অনেকটা নির্ভর করতেন। বেশিরভাগ সময়ই শাকিব খান বুবলিকে বুবলি বলেই ডাকতেন, কখনো কখনো আদর করে লক্ষ্মী বলেও ডাকতেন। উল্লেখ্য, শাকিব খান ও বুবলির সম্পর্ক এখন অনেকটাই ধোঁয়াশা। অপু বিশ্বাসের বিভিন্ন সাক্ষাৎকার ও স্ট্যাটাসের মাধ্যমে বোঝা যায় শাকিব খান এখন অপু বিশ্বাসের সাথেই আছে। এবং বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খান এও বলেছেন, বুবলির সাথে শাকিব খানের এখন কোনো সম্পর্কই নেই। প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।